আসসালামু আলাইকুম। আজকে আমরা সাইলাস মার্নারের উপর কয়েকটি গুরুত্বপূর্ণ পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি থেকে কয়েকটি প্রশ্ন বাছাই করেছি, যেগুলো হচ্ছে আমাদের সামনের পরীক্ষার জন্য কিছু কোশ্চেন প্রেডিকশন, ফিউচার প্রেডিকশন বলতে পারো। তো সাইলাস মার্নার যেটা একটা উপন্যাস বা নোভেল, এটা লেখক হচ্ছে জর্জ ইলিয়ট। তো তার আসল নাম কি? Mary Ann Evans. তার আসল নাম হচ্ছে ম্যারি অ্যান ইভেন্স। তো এর থিমসটা কি? রিডিমশন অ্যান্ড হচ্ছে faith and community, family, coincidence and হচ্ছে ট্রান্সফরমেশন। তো ট্রান্সফরমেশন বলতে কি বোঝাচ্ছে? সাইলাস মার্নারের যে পরিবর্তন সেটাকে বোঝাচ্ছে। অর্থাৎ সাইলাস মার্নার একবার ছিল হচ্ছে কি ধার্মিক, এবং তারপরে তার বিশ্বাস ভেঙে যায়, সে বিশ্বাস হারায় মানুষের উপর থেকে এবং ঈশ্বরের উপর থেকে, এবং পুনরায় তার জীবনে এপির আগমনের ফলে তার জীবনটা আবার পরিবর্তন হয়ে যায়, সে আবার সামাজিক হয়ে যায়। সো এটা হচ্ছে তার ট্রান্সফরমেশন। আর কোইন্সিডেন্স বলতে বোঝায় যে এখানে যেই ঘটনাগুলো ঘটে তার অনেকগুলাই অনেক কোইন্সিডেন্সভাবে ঘটে। এবং ফ্যামিলি মানে পরিবার, যেখানে সাইলাস মার্নারের পরে একটা ভালো পরিবার হয়। আর কমিউনিটি মানে হচ্ছে সামাজিকতা, তার যে সামাজিক হয়ে যায় গল্পের শেষের দিকে, সেটা হচ্ছে কমিউনিটিতে তার পরিচয় কিংবা তার চলাফেরা, ওঠানামা এবং সোশ্যালাইজড বলা যেতে পারে। ওকে, তো যাই হোক, আমরা প্রথমে দেখব হচ্ছে পার্ট এ। পার্ট এতে কয়েকটা প্রশ্ন আমরা এনেছি যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, দেখে এনেছি ভবিষ্যতের জন্য। ওকে, তো what is the real name of George Eliot? George ইলিয়টের আসল নাম কি? Mary Ann Evans is the real name of George Eliot. Okay, so second question is, what was the Silas Marner's profession? Silas Marner's profession কি? Silas Marner was a weaver. সে ছিল একজন কি? তাঁতি। Where did Silas live before coming to Raveloe? In a town called Latton Yard, Silas lived before coming to Raveloe. Latton Yard থাকতো রেভোলোতে আসার পূর্বে। What shocking incident changed Silas' life in Latton Yard? তার মানে প্রথমে সে যেখানে থাকতো ল্যাটন ইয়ার্ড, সেখানে তার পরিবেশ বা তার যে জীবনটা সেটা কিভাবে পরিবর্তন হয়, কিভাবে হয় আমরা জানি যে তার বন্ধু উইলিয়াম ডেনের দ্বারা বিশ্বাসঘাতকতার জন্য এবং মিথ্যা চুরির অপবাদের জন্য। So he was falsely accused of theft and betrayed by his friend William Dane. And the next question is number 5. What did Silas find instead of his stolen gold one day? So, তার সোনার কয়েনের পরিবর্তে, তার যে চুরি হয়ে যাওয়া সোনার কয়েন, এটার পরিবর্তে সে কি পায়? A golden hair baby girl called Eppie. AP নামের একজন কি সোনালি কালারের একটা ছোট্ট মেয়ে শিশুকে সে পায়, যেটাকে পরবর্তীতে সে তার বাবার মতো করে পিতৃস্নেহে আদর করে মানুষ করে। Okay, who is Eppie? Eppie K? Eppie is the orphan child Silas adopt and raised as his own daughter. তো এপি ছিল একজন কি, যার মা ছিল না, কিন্তু বাবা বেঁচে ছিল, তার মা মারা গেছিল এবং সেখান থেকে সে যায় কার কাছে? সাইলাস মার্নারের কাছে, এবং সাইলাস মার্নার তাকে অ্যাডপ্ট করে, তাকে পিতৃস্নেহে বড় করে। Raised as his own daughter, পিতৃস্নেহে বড় করে। Okay, who was Eppie's biological father? এপির biological father বা আসল বাবার নাম কি? Godfrey Cass is Eppie's biological father. Okay, number 8, what caused the transformation in Silas' life? The arrival of Eppie brought love, purpose, and happiness back into his life. তো সাইলাস মার্নার যখন প্রচণ্ড ভেঙে পড়ে তার গোল্ডেন কয়েন হারানোর ফলে, তখন তার জীবনে আসে কি? এপি। এপি কি নিয়ে আসে? The arrive of Eppie brought love, ভালোবাসা নিয়ে আসে, পারপাস, তার জীবনের একটা উদ্দেশ্য নিয়ে আসে, and happiness back into his life, এবং সুখ শান্তি তার জীবনে ফেরত নিয়ে আসে। How does the village of Raveloe react to Silas after he adopt Eppie? এপির অ্যাডাপশনের পরে বা তার দত্তক নেওয়ার পরে তার ভিলেজ বা তার রেভেলো গ্রামে ঠিক কেমন হয় তখনকার সিচুয়েশনটা? তো they become sympathetic and accepting toward him. তো যারা, অর্থাৎ হচ্ছে ওই যে গ্রামের লোক, রেভেলো নামে গ্রামের লোক, যারা সাইলাস মার্নারকে অন্য চোখে দেখতো কিংবা আর চোখে দেখতো, তারা কি করে? তারাও সহানুভূতি হয় সাইলাস এবং এপির এদের ভেতরকার যে বাবা কন্যার বন্ডিং, এটা দেখে। What does the name Eppie symbolized in the story? Eppie symbolized hope, renewal, and spiritual rebirth of Silas. তো তার এপি এটা কি বোঝায়, এটা কিসের প্রতীক সাইলাস মার্নারের জীবনে? এটা একটা আশার প্রতীক, এটা একটা নতুন জীবন শুরু হওয়ার প্রতীক সাইলাসের জীবনে। ওকে, সো এইগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল পার্ট এর জন্য, এবং পার্ট বি এর জন্য ছিল why did Silas Marner leave Lantern Yard? Lantern Yard কেন ছাড়ে? After being falsely accused of theft and losing faith in religion and society, Silas left Lantern Yard heartbroken and Disillusioned. Okay, why did Silas adopt Eppie? Silas কেন এপিকে অ্যাডপ্ট করে? He found her alone after her mother's death and took it as a sign or gift fate. The child stirred something in him and he decided to raise her with a love and care. What was the effect of Eppie's arrival in Silas Marner life? Silas Marner এর জীবনে এপি আসার ফলে কি প্রভাব পড়েছিল? Eppie transformed Silas from a lonely, miserly man into a loving, warm father. She gave him joy, purpose, and a renewed connection to society. Write a note on the role of coincidence in Silas Marner. তো কোইন্সিডেন্টটা কী ছিল সাইলাস মার্নারের জীবনে? Coincidence plays a key role. Silas gold is stolen before Eppie arrives, symbolizing the exchange of material wealth for emotion, richness. Godfrey's secret and later confession are also guided by chance. তো এপি আসার ফলে তার জীবনে কিছু কোইন্সিডেন্স ছিল। সেই কোইন্সিডেন্টগুলো হচ্ছে কি, সাইলাসের ওই গোল্ডেন কয়েনগুলো চুরি হয়ে যাওয়া এপি আসার আগে। এটা দেখায় যে এক্সচেঞ্জ দেখায়, কি এক্সচেঞ্জ দেখায় যে তার গোল্ডেন কয়েনের পরিবর্তে সে কাকে পেয়েছে? এপিকে পেয়েছে। Of material wealth for emotional rich. তো তার যে এই সম্পত্তির থেকে সে আরও বড় কিছু পেয়েছে, তাই সে এপিকে পেয়েছে। এটা একটা coincidence. Godfrey's secret and later confession are also guided by chance. তো এই যে গডফ্রে সিক্রেটটা জেনে যায় এবং জেনে যাওয়ার ফলে তারা যে এপিকে দত্তক নিতে চায় এবং এপি তাদের সাথে যেতে চায় না, সবই হচ্ছে coincidence in the play. Okay. How does the village of Revolo help in Silas' redemption? Revolo's people initially viewed Silas with suspicion, but over time, through kindness and Eppie's influence, they accepted him and played a part in healing his heart and rebuilding his faith. তো প্রথমত সাইলাস মার্নারের যে অবস্থা, এটা দেখে তারা খুব সাসপেন্স হয়, মানে বিস্মিত হয়।
কিন্তু সময় যেতে যেতে তারা দেখে, তারা তার এপিকে দেখে, এপির সাথে তার যে পিতৃ সম্পর্ক, পিতৃস্নেহ, তাদের একে অপরের যে স্নেহ ভালোবাসা বাবা সন্তানের মতো একদম। তো এটা দেখে সকলে কি করে, সকলের মনে একটা সফট কর্নার তৈরি হয় সাইলাস মার্নারের জন্য এবং সাইলাস মার্নারকে তারা তারপরে অনেক সাপোর্ট করে, সামাজিক হতে সাহায্য করে। তো এরপর থেকে সাইলাস মার্নার সকলের কাছে অনেক ভালো একজন ব্যক্তি হিসেবে পরিচিত হয়। Okay, sketch the character of Silas Marner. Silas মার্নারের ক্যারেক্টারকে আমরা কি করব, আমরা লিখব। Then discuss the theme of spiritual regeneration in Silas Marner. Okay, discuss the role of Eppie in Silas Marner's life. সবগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমরা দিয়ে দেবো আমাদের ডিসক্রিপশন বক্সে, সো সেখান থেকে দেখে নিও।